Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে সকালবেলার ব্রেকফাস্ট, আজকে রবিবার, তো এখন বাজে প্রায় ওই ঘড়িতে আটটা চল্লিশের মতো। তো সকালবেলার আজকে ব্রেকফাস্ট করে নিলাম ম্যাগি। তো ম্যাগিটাকে আমি ঝুরঝুরা করে নিয়েছি, ওর মধ্যে কিন্তু ডিম দেইনি, আমি নিরামিষ ম্যাগি করে নিলাম। নিরামিষ
মুখে দেওয়ার জল,
নিরামিষ ম্যাগি বলতে এখানে সয়াবিন আছে, গাজর, আলু, মটরশুঁটি, ক্যাপসিকাম দিয়ে এটা করে নিয়েছি।
মা ওই যে দিয়েছো তো
হ্যাঁ বলো। এগ দেই। তো ছেলের ব্রেকফাস্টটা এখানে দিয়ে দিলাম, ওটা খেয়ে নিক।
এবার অ্যাবাকাস করবো।
এই দেখো বৈশালী ওর নাচ দেখছে।
আমার নাচ কি নাচছে তো বড় বই।
ঠিক আছে।
তোর মা না বিট দেখছে না, নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে, থামা নাই তোর মায়ের। পাইছে এসব এবার দিয়া এরকম করে নিল একটু।
ওই দেখো আয়াঞ্চ নাচছে।
হ্যাঁ,
চুরি চুরিয়ে চুপে।
ও এখন আইসক্রিমের পিছনে দৌড়াচ্ছে।
দুপুরের রান্না, তো এখানে মটর ডাল রান্না করেছি। তো একটুখানি আদা জিরে ফোড়ন দিয়েছিলাম, আর একটু ঘি নুন চিনি দিয়ে মটর ডাল করলাম, কারণ আমরা রবিবারের দিন করে মুসুর ডাল খাই না, তো সেই জন্যে। কালকে ভাজা হয়েছিল তো সেটা। আর এই ছোটদা ভাইয়ের জন্য খাবারগুলো আমি রেডি করে রাখি, কারণ তোমাদেরকে কালকেই তো বলেছিলাম যে শুভ্রাদির বউয়ের স্বাদ হবে, ওখানে যাব, তো সেই জন্য ওর জন্য খাবার রেডি করি। ওই জন্য মটর ডাল, আর কালকে তো চিকেন আছে, আর এই লাউয়ের চোকলা ভাজা। তো ভাবছিলাম যে ডালের বড়া দিয়ে করব রান্না, তো সব কিছু রেডি করে নিয়েছি, এখন দেখি এগারোটা বাজে, হবে কি না জানি না।
তো আমাদের তিন চার মাস আগেই বলেছিল শুভ্রাদি যে বৌদি আমাদের আমার হচ্ছে ছোটো বউয়ের স্বাদ দেবো, তো তোমরা কিন্তু যাবে অবশ্যই। তো আমার শাশুড়ি মাকেও বলেছিল, কিন্তু আমার শাশুড়ি মা যেতে পারেনি, কারণ মা উল্টোডাঙায় ছিল আর বাবা ডাক্তার দেখানোও ছিল, সেই জন্য আসতে পারেনি। তো আমরাই দুই জায়ে যাব বলে আমরা রেডি হয়েছে রেডি হয়েছে মানে রান্না দু আজকে রবিবার, তো রান্না বাড়ি যেগুলো ছোটদা ভাই ঘরে আছে, বাচ্চা দুটো ঘরে থাকবে, তো ওদের জন্য কিছু টুকটাক করে রান্না টান্না করে দুজনে আমরা রেডি হয়ে চলে যাব, তো সেই জন্য রান্না করছি।
করে কেটে নিয়েছি। তো এগুলো মটর ডালের বড়া দিয়ে আজকে রান্না করব। এটা আমার দিদিমার হাতে রান্না। আমার দিদা ছিল, আমার দিদা খুব সুন্দর রান্না করতে পারতো, এখন বয়স হয়ে গেছে, এখন আর পারে না। তো দিদার হাতে এই রান্নাটা খেয়ে আমার মুখে এখনও লেগে আছে। তো আজকে আমি এটাই ট্রাই করব।
তো এখানে মটর ডাল বেটে নিলাম, এখানে নুন দিয়েছি, তারপরে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর কিছু দেবো না, একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এটাকে ভালো করে মাখবো এখন, মেখে টেকে এটা একদম চ্যাপটা চ্যাপটা করে বড়া করব। আর এটা বড়া করে একদম তেলের মধ্যে ভেজে নেবো, একদম মুচমুচে কড়কড়া করে এটাকে ভেজে নেব। তো এখানে তেলও আমার প্রায় গরম হয়ে এসেছে। তো হাতের মধ্যে ওই চ্যাপটা চ্যাপটা করে বড়া করে একদম ছাড়লাম তেলের মধ্যে। তো প্রায় বড়া আমার হয়ে আসলো, এই যে চারটে চার পাঁচটা বড়া এখানে দিয়ে দিই, হয়ে যাক। তো তারপরে এই যে বড়াগুলো এখন উল্টে আল্টে দেবো। তো হচ্ছে ব্যাপারটা হচ্ছে এই যে করলাটা আছে এটা কিন্তু পাকা হলে একটু।
এবার আজকে মাছ এনেছে, এই যে ট্যাংরা মাছ, এগুলো ধোবো। তারপরে এই যে বোয়াল মাছ, আর হচ্ছে এটা, এটা হচ্ছে শোল মাছ, আর এই যে আর মাছ। তো এগুলো এখন ভালো করে ধোবো, ধুয়ে ধোয়া রাখবো। তো বড়াগুলো হলো নিচে নামিয়ে, এই যে ডালের বড়া ভাজা কমপ্লিট। এবার উচ্ছেগুলোকে ভেজে নিই।
তো এর থেকে যে বড় বড় উচ্ছেগুলো হয় পাকা পাকা, মানে আদা পাকা, বেশি পাকা না, একদম গলগলা পাকা না, মানে শুধু পাকা ধরেছে ভিতরে চিট, কিন্তু ওই করলাগুলোর তরকারিটা এটা খেতে খুব ভাল লাগে। তো আমার দিদি, আমার দিদা নিরামিষ রান্না করতো, সব রসুন পেঁয়াজ কিছু দিত না, দিদা শুধু ওই এলাচ ফোড়ন দিত, দিয়ে এরকম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে দিদা এটাকে রান্না করতো। তো আমাদের বাংলাদেশের আলু তো খুবই টেস্টি, তো তোমরা সেরকম জানতেই পারছো বাংলাদেশের জমিতে কীরকম চাষাবাদ হয়ে থাকে। তো এখানকার আলুটা যেমন বড় বড় বা এমনিতেই গলে যায়, কিন্তু ওখানকার চার পাঁচ ধরনের আলু আছে, তো ওটা খেতে বিশেষ করে আর খুব ভালো লাগে। ছোটো ছোটো আলু এরকম ছুলে দু টুকরো করে দিয়ে দিত, তো খুব ভালো লাগতো। তো এখানে আমি আদা রসুন আর পেঁয়াজ পেস্ট করে দিয়ে দিলাম। তো মশলা এখানে আমি কিছুই দিইনি, তো এখানে আমি জাস্ট ওই তেল দিয়ে আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এখানে আমি জিরে ধনে গুঁড়ো লঙ্কা গুঁড়ো সব ভিজিয়ে রেখেছিলাম, তো ওগুলোও ঢেলে দিলাম আর কি। তো এটা আর কি ভালো করে এরম করে কষাবো, এটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপর করলাগুলোকে দিয়ে মানে আলুগুলোকে দেবো। তারপর আলু দিয়ে কষিয়ে সব কিছু তরি তরকারি মানে হওয়ার মতো কষার মতো যখন হবে তখন করলাগুলো দেবো। কারণ করলা এমনিতেই তিতে, উচ্ছেটা হয়তো বা উচ্ছে না করলা আলাদা জিনিস জানি না, এখানে এসে সেটা জানতে পেরেছি, আগে জানতাম না, জানতাম যে করলাই একটা জিনিস, তো বড় বড় হয় যেটা আর কি। তো এখানে এখনও সেটা বড় বড় হয়নি, ছোটো ছোটোই এনেছে। তো আমি সব কটা কিন্তু উচ্ছে দিইনি, এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, সব কটা দিইনি, কিছুটা রেখে দিয়েছি প্যাকেটে করে ঝুলিয়ে, আর কিছুটা আমি রান্না করেছি আর কি। পুরোটা খাবে কি না জানি না, এরা আবার তিতেটা অপছন্দ করে, তিতেটা পছন্দ করে না। যেমন তিতে খেতে হয় বা ভালো লাগে, এখন তো গরমকাল পড়েছে, তিতে টক এসব মানে খায় নাকি শরীরের পক্ষে ভালো হয়, তো এরা তেতো জিনিসটা একদম খেতে চায় না। তো এই স্বাদ মতো নুন দিয়ে দিলাম, স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো। তো এটাকে ভালো করে কষাবো, লাস্টে উচ্ছেটা দেবো, নাহলে তিতে হয়ে তেতো হয়ে যাবে, খাবে কি না সেটাও সন্দেহ আছে। তো যাই হোক, ইচ্ছে হলো, রান্নাটার কথা মনে পড়েছিল তাই রান্না করে নিলাম। আর করলা আনতে বলেছিলাম বরকে, তো বড় নিয়ে চলে এসেছে, টমেটোও দিয়ে দিলাম। তো দেখো একদম কালারটা খুব সুন্দর হয়েছে। আর আলুটাকে দিয়ে দিলাম, এবার আলু দিয়ে জল দিয়ে ভালো করে কষিয়ে তো এটাকে নিয়ে ভালো করে একদম কষিয়ে নেব। আর তার মধ্যে এখন উচ্চ করলাগুলোকে দিয়ে দিলাম। তো করলার বীজটা আমি ফেলে দিয়েছি, না হলে ওটা দিলে মনে হয় আরও তেতো হতো। তো যাই হোক, ভালো করে একটুখানি নেড়ে চেড়ে নিলাম। দেখো কি সুন্দর হচ্ছে, তেল উপরে ভাসছে, ভালো ভালো হয়েছে না কালারটা দেখতে, তরকারিটা কিন্তু খেতেও মারাত্মক দারুণ। তারপরে ডালের বড়াটা দিয়ে দিলাম ওর মধ্যে উপরে। তো ডালের বড়াটা দেওয়ার পর এবার আমি জল দিয়ে দেবো। তো বেশি এটাকে ঝোল ভাল লাগবে না, একদম মাখো মাখো ভাব হবে। আর ঢেকে দেবো এটাকে। ঢেকে দিলাম, ঢেকে দিয়ে তারপরে এটাকে দেখলাম যে সেদ্ধটা কতটা হয়েছে, আলুটা বড়াটার মধ্যে একটুখানি রস ঢুকবে। তারপরে এটাকে উপর থেকে একটুখানি চিনি ছড়িয়ে দিলাম, দেওয়ার পরে একটু গরম মশলা দিয়ে দিলাম, তারপরে ঘি ছড়িয়ে দিলাম, দিয়ে আবারও এটাকে আমি ঢেকে দেবো। আমার একদম রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেল উচ্ছে মটর ডাল রেসিপি। তো তোমরা এটা খেয়ে দেখো বন্ধুরা কেমন হয়েছে খেতে।
বলে একদম রেডি হয়েছে, আমি রেডি হয়ে নিয়েছি। আর গিফট এখানে নেওয়া হয়েছে। তো এবার চলো আমরা যাই। তো বৈশালীও রেডি হচ্ছে, তো চলো নিচে নামি। রেডি হয়ে যাচ্ছি সাতবাড়ি নিমন্ত্রণ অনুষ্ঠান খেতে। আমার মুখ।
তো স্বাদের অনুষ্ঠানে চলে আসলাম, প্রায় স্বাদ কমপ্লিট হয়ে গেছে। আমরা খেতে এসেছি, আড়াইটার সময় এসেছি। শুভ্রাদি বলেছিল বৌদি বারোটা সাড়ে বারোটার মধ্যে আসবে, বউকে আমি তখন স্বাদ দেবো, অনুষ্ঠানটা তোমরা দেখতে পাবে। তো এই দিদিকে যে চেনো তোমরা, রান্না করে আমাদের বাড়িতে। তো এঁচোড় ডাল, চাটনি, পাঁপড়, মিষ্টি এসব করেছে, পায়েস, তো ভালো হয়েছে খাওয়া দাওয়া।
হাসছে
ওই দেখ শুভ্রাদির বউয়ের ছোট বউয়ের মুখটা কিন্তু মিষ্টি না, লম্বা চওড়াও আছে ভালো।
এই যে হাঁস।
তো যাই হোক, বারোটা সাড়ে বারোটায় আমরা আসতে পারিনি, এখন আমরা আড়াইটায় এসেছি, কারণ বাড়িতে অনেক কাজকর্ম থাকে রবিবার, তাও আবার ছুটির দিন করে বাচ্চা কাচ্চাকে সামলিয়ে তারপর দুজনে মিলে বেরিয়েছি। আর যাকে ঘিরে অনুষ্ঠানটা, তো তাকে না দেখালে কেমন হয়। এই হচ্ছে শুভ্রাদির ছোট বউ, তো সাত মাসে শুভ্রাদি সাত দিয়েছে। হ্যালো বন্ধুরা, খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন ঘরে চলে আসলাম। তো এখন ড্রেসটা চেঞ্জ করি, তো দিদি আবার আসবে রান্না করতে। তো হ্যালো বন্ধুরা, ব্লগটা আজকে এখানেই শেষ করছি, তো সবাইকে টাটা।